স্যার, আরেক ভাই প্রশ্ন করেছেন, দাড়িবিহীন ব্যক্তির প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকাতেন না, এ বিষয়ে কোনো দলিল আছে?
এ বিষয়ে একটা হাদিস ইমাম তাবারি তার তারিখ গ্রন্থে উল্লেখ করেছেন সনদ সহ। আমরা জানি প্রাচীন ঐতিহাসিকগণ তাদের বর্ণনাগুলো সনদ সহই বর্ণনা করতেন। এখানে ইমাম তাবারির যে সনদ, ইতিহাসের সনদ হিসেবে মোটামুটি গ্রহণযোগ্য, অধিকাংশ রাবি সহি, কেউ একটু হাসান সাধারণ পর্যায়ে, মোটামুটি ঐতিহাসিক সনদ হিসেবে গ্রহণযোগ্য সনদ। তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পারস্যের বাদশা দূত পাঠান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে দেখা করতে প্রথম অস্বীকার করেন, পরে দেখা করেন। যখন তারা তার কাছে প্রবেশ করে তাদের মুখে দাড়ি ছিল না। তিনি খুব ঘৃণা ভরে মুখটা ফিরিয়ে নেন এবং বলেন যে তোমরা কেন দাড়ি রাখোনি, কেন দাড়ি চেঁচে ফেলেছো? তারা বলে আমাদের রব আমাদের দাড়ি চাচতে বলেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার রব আমাকে দাড়ি রাখতে বলেছেন। এই ঘটনা থেকে দেখা যায় যে রাসূলুল্লাহ দাড়ি চাচা মানুষের দিকে তাকাতে খুব বিরক্ত বোধ করতেন।